কোন সময় আসলে চারা বাজারজাত করতে হয়, কিভাবে বীজ শোধন করতে হয়, কিভাবে অন্য জাতের সাথে সংমিশ্রণ হয় এই জাত অন্য জাতে কনভার্ট না হয়, এই কোকোপিট কিভাবে সুন্দরভাবে করা যায়, কিভাবে শেডের ভিতর চারা রাখলে বিভিন্ন রোগ বালাই থেকে প্রতিরক্ষা পাওয়া যায়। আপনারা যারা নতুন চাষি, শাহী পেপার নাম শুনে অনেকেরা বিভিন্ন নার্সারি থেকে অন্য জাত শাহী আপনারা বিক্রি করছেন। এই শাহী পেঁপা কেউই উঠতে চান নাই। শাহী পেঁপে মিষ্টি নয়, শাহী পেঁপা ভালো হয় না, এই হচ্ছে এটা দেশীয় জাত। এক সময় আমরা সব সময় হাইব্রিড জাতগুলাতে ছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সব সময় আপনাদের জন্য কোনো না কোনো ভিডিও ইউটিউবে নিয়ে আসি। আজকে যে ভিডিওটা নিয়ে আসবো, দীর্ঘদিন পর আমি আপনাদেরকে আমার পেঁপার চারা সেটা নিয়ে আসলাম। এই শাহী পেঁপা নিয়ে প্রথমের দিকে যখন কথা বলছিলাম তখন অনেকেরাই অনেক মন্তব্য, অনেক কথাই বলছিলেন, অনেক কিছুই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু ইউটিউব জগতে শুধু শাহীর নামই খুললে আপনারা দেখতে পান সবচেয়ে বেশি পেঁপা ধরে শাহী। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এখানে সবচেয়ে যেটা জটিল বিষয়, একটা জাত যখন আসে বা একটা গান যখন আসে বা একটা কোনো কিছু ভাইরাল হয়, সেটা কিন্তু সবাই লাফিয়ে ঝাঁপিয়ে পড়ে। পড়ার পর দেখা যায় যে সেটা আসলে আর থাকে না। আমি আপনাদের অবগতির জন্য চাষি এবং যারা চাষ করে কিছু করতে চাচ্ছেন তাদেরকে সতর্কতা করার জন্য, আপনারা যারা চারা তৈরি করতে চান অবশ্যই কোকোপিটটা কিভাবে তৈরি করতে হয়, আপনাদের নিজস্ব কোকোপিট আছে কিনা, আসলে কিভাবে কি করতে হয় এটা আপনারা অবশ্যই জানবেন। এবং বীজের ক্ষেত্রে বীজ, হাইব্রিড বীজ এক কেজি ধান আমরা 500, 600, 700 টাকা দেখিনি। আসলে চাষ করলে এই বীজ কি বাড়ির তুলে হয়? আপনারা যারা নতুন চাষি, শাহী পেপার নাম শুনে অনেকেরা বিভিন্ন নার্সারি থেকে অন্য জাত শাহী আপনারা বিক্রি করছেন, সেই চাষি কিন্তু শাহী নামের পেঁপাটার সাথে একটা খারাপ সম্পর্ক। আর যাদেরকে এই 7 বছর ধরে শাহী পেঁপা দিছি, যারা ভালো করতেছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করেন। যারা 10টা পেঁপা চাষি ছিলেন আজকে তারা 1000, 2000, 5000 পেঁপা চাষি পর্যন্ত আমাদের আছেন, কৃষক আছেন, তারা ভালো রেজাল্ট পাচ্ছে। তাই আমি সকলের অবগতির জন্যে উদ্যোক্তা এবং যারা বিভিন্নভাবে এই জাতটা নিয়ে কাজ করতেছেন সবার অবগতির জন্য কোন সময় আসলে চারা বাজারজাত করতে হয়, কিভাবে বীজ শোধন করতে হয়, কিভাবে অন্য জাতের সাথে সংমিশ্রণ হয় এই জাত অন্য জাতে কনভার্ট না হয়, এই কোকোপিট কিভাবে সুন্দরভাবে করা যায়, কিভাবে শেডের ভিতর চারা রাখলে বিভিন্ন রোগ বালাই থেকে প্রতিরক্ষা পাওয়া যায়, এ নিয়ে কিন্তু অসংখ্য তথ্য আপনাদেরকে দিয়ে আসছি। আপনারা যদি এই তথ্যগুলা মোতাবেক কাজ করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আমাদের এই শাহী পেঁপা সবার কাছে থাকবে। আর না যদি করি আমরা, তাহলে হয়তো এই 7 বছর যে অক্লান্ত পরিশ্রম করে আজ এই পর্যন্ত দেশের মানুষ শাহী পেঁপাকে চিনে, শাহী পেঁপা লাগায়, শাহী পেঁপা চারা আপনাতে আমাতে চায়, একটাও থাকবে না। তাই আমি সবার অবগতির জন্য যারা ক্রেতা বা উদ্যোক্তা তারাও সচেতন হবেন, যারা বিভিন্নভাবে এই শাহীকে নিয়ে আজকে মার্কেটে এটার কিন্তু পৃথিবীতে নিয়ম আছে যে অক্লান্ত পরিশ্রম করে আসে তার থেকে যারা হুট করে আসে তাদের কিন্তু গান বাজনা নাচ বিভিন্নভাবে বেশি হয়, এটা আপনারা জানেন। এই শাহী পেঁপে কেউই উঠতে চান নাই, শাহী পেঁপে মিষ্টি নয়, শাহী পেঁপে ভালো হয় না, ই হচ্ছে এটা দেশীয় জাত। এক সময় আমরা সব সময় হাইব্রিড জাতগুলাতে ছিলাম, এটাকে যখন বিভিন্নভাবে একটা ভালো পর্যায়ে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, তখন কিন্তু আপনারা সবাই আসছেন। আর আমরা সবাই যেন ভালো থাকতে পারি, আমরা যেন সবাই ভালোভাবে করতে পারি। যারা নতুনে আসছেন, যারা নতুনভাবে চারা তৈরি করতে চাচ্ছেন বা করবেন, তাদেরকে কিন্তু আমি পূর্তি হাপন্ন করার জন্য নয়, আমি যেদিন ইউটিউবে আসছিলাম চাইছিলাম একজন চাষি তৈরি করতে, আজকাল লক্ষ লক্ষ চাষি আমাদের থেকে ইনশাল্লাহ পরামর্শ নিয়ে চাষে আসছেন। আমি খুশি এবং আপনাদের কাছে আমি চিরঋণী। আপনারা এই জাতটাকে নষ্ট করবেন না। আমাদের দেশের যে জাতগুলা, আমরা একসময় বীজ নিয়ে কিন্তু কঠিন সংকটে পড়ে যাব, সার কীটনাশক বিভিন্ন জিনিস নিয়ে যেরকম পড়ি, একসময় এই হাইব্রিড জাতগুলা যদি আমাদেরকে না হয় তাহলে দেশ থেকে কি পেঁপের চাষ উঠে যাবে? তা নয়। আমরা দেশীয় জাতগুলাকে কিভাবে সংরক্ষণ করা যায়, আমরা বিভিন্ন সরকারি কৃষি অফিস বিভিন্নভাবে আমরা যদি সবাই মিলে মিশে একাগ্র চিত্রে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের দেশীয় পণ্য যে ভালো, এটা নিয়ে কাজ করলে লাভবান হওয়া যায়, সেটার হাজার হাজার প্রমাণ আপনাদেরকে আমি দিচ্ছি। শুধু এই শাহী পেঁপা বলেই নয়, থাইল্যান্ডের আদা, ভিয়েতনামি কই, ইংল্যান্ডের টার্কি, ড্রাগন, পেয়ারা, কত কত কৃষি নিয়ে যে কাজ করছি, ওল, আলু, ভুট্টা, এমন কোনো কৃষি নাই যে আমি রুবেল করি নাই। আপনাদের প্রতিটারই ডকুমেন্ট আছে। আর আপনারা যারা যে কোনো জিনিস নেবেন, আজ হুট করে একজন আলো, তাই আগে বুঝুক, তারপরে তার থেকে কোনো কিছু কিনেন। কিন্তু আপনি সেও জানে না, আপনিও জানেন না, দুই জনাই যখন নতুন হয়ে যাবেন তখন কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং যে দিল সেও একটা মার্কেটের ক্ষতি করলো। তাই যারা বুঝেন না, বিভিন্নভাবে আমরা একটা শাহী পেঁপের উপর বই লিখছি, আমার ভাঙ্গাচোরা জ্ঞান দিয়ে আমি যেভাবে করি, কোনো বই পুস্তকের ভাষা নয়, সেইভাবে করছি। আমাদের বইটা যারা নতুন তারা দেখবেন। আমরা চাই এই শাহী পেঁপাটা বাংলাদেশের বহির্বিশ্ব থেকে বিভিন্নভাবে যে জিনিসগুলো আসে সেটা না আসে, আমাদের দেশীয় জাতটা যদি সম্প্রসারণ হয় তাহলে আমাদের চাষিরা লাভ হবে। প্রিয় দর্শক, জানি না কোন কথাটা আপনাদেরকে ভালো লাগছে বা কোন কথাটা খারাপ লাগছে। আমি আমার মেন কথা, আমরা সবাই মিলে বুঝে যদি করি তাহলে এই জাতটা আজও সংরক্ষণ হবে। আমরা অলরেডি এখানে 4-5 কেজি বীজ শাহী পেঁপের ফেলছি। আমরা খুবই সুন্দরভাবে শাহী পেঁপের বীজ কিভাবে সংরক্ষণ করা যায়, গাছের সাথে অন্য গাছের যেন সংমিশ্রণ না হয়, সবকিছু কিন্তু প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি। এই যে আমরা কোকোপিটের মধ্যে বীজ ফেলাছি। আপনারা যারা শাহী পেঁপা নিয়ে কাজ করবেন অবশ্যই এই গাছটা ভাইরাস বা কোনো রোগ জীবাণু, অনেকগুলো মেডিসিন আছে, এটার রোগ প্রতিরোধক প্রতিশোধক বিভিন্ন মেডিসিন ব্যবহার করে এটাকে বীজটা যাতে ভালো থাকে, ভালো এরকম শেড নেটের ভিতর কোনো যেন জাতটাকে অন্য জাতে কনভার্ট না হয়, আপনারা সবাই এইভাবে করবেন। আমরা সব সময় আপনাদের মঙ্গল, আপনাদের ভালো করার চেষ্টা করি। একটি কথাও যদি ভালো লাগে আর একটি লাইক শেয়ার করে আর একজন চাষিকে সচেতন করবেন। আজ ছিল এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ আমরা শুরু করে দিছি।
ইনশাল্লাহ এখন থেকে শাহী পেঁপা নিয়ে আবার নতুন যাত্রা শুরু, নতুন আঙ্গিকে হ্যান্ড পরাগায়ন করে বিভিন্নভাবে এই জাতটাকে আরও একটু ভালো করার চেষ্টা করতেছি। আপনারাও আসুন, আমরা মিলেমিশে এই শাহীকে বাংলাদেশের নয় ওয়ার্ল্ড বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটা জাত করবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।